আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি আটা দিয়ে হোটেল স্টাইলের পারফেক্ট আলু পুরি। হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণে ঝটপট এই আলু পুরি তৈরি করে নিয়েছি। দেখেন আলু পুরিগুলো কতটা ফুলকো হয়েছে, আবার উপরটা অনেক মুচমুচে হয়েছে। খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। তো চলেন দেখি আলু পুরি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি চায়ের কাপে মেপে দুই কাপ আটা নিয়েছি, স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ তেল, আর এখানে আমি সামান্য পরিমাণ দুই চিমটি মতো বেকিং সোডা দিয়ে দিব। হোটেলের মতো আলু পুরি তৈরি করতে হলে অবশ্যই বেকিং সোডা ব্যবহার করতে হবে। এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আটাটা ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। ময়াম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আলু পুরির ডো তৈরি করে নিব। অবশ্যই একটু সময় নিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আমি একটু মথে মথে ডোটা তৈরি করে নিচ্ছি, এতে আলু পুরির ডোটা বা খামিরটা নরম হবে। খামির তৈরি হয়ে গেছে, এটা এখন রেস্টে রেখে দিব। এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু সেদ্ধ করে মেশ করে নিয়েছি। চুলার পর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি দিয়ে পেঁয়াজ মরিচটা একটু ভেজে নিয়েছি। পেঁয়াজ মরিচ নরম হয়ে আসলে এর মধ্যে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ আর অল্প একটু গুঁড়ামরিচ দিয়েছি সুন্দর কালারের জন্য। এখানে আমি জিরা গুঁড়া ব্যবহার করেছি আর অল্প একটু গরম মশলার গুঁড়া। আদা রসুন বাটা ব্যবহার করেছি আমি সামান্য পরিমাণের। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে আগে থেকে মেশ করে রাখা আলু দিয়ে দিব, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়েছি, এটা আমার স্কিপ হয়ে গেছে। কিছুক্ষণ রান্না করে নিব।
মাঝে মাঝে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে পুড়ে না যায়। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। এদিকে ডোটা একদম সেট হয়ে গেছে, আমি আবার একটু মথে নিলাম। এখন কয়েকটা রুটির বল তৈরি করে নিব। এখানে আমি পাঁচটা আলু পুরি তৈরি করব, সেজন্য পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি ডোটা। পিঁড়ির উপর অল্প একটু আটা নিয়েছি। এখন একটা বল দিয়ে আমি রুটি তৈরি করব। মোটা করে একটা রুটি তৈরি করে নিব। দেখেন মোটা করে রুটি বেলে নিয়েছি। এখন এর মাঝখানে আগের থেকে তৈরি করে রাখা সেই আলুর পুরটা দিয়ে দিব। চারপাশ থেকে টেনে টেনে নিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। আমি এখন আর বেলে নিব না, এভাবেই রেখে দিব। এভাবে আমি বাকি সব আলু পুরি তৈরি করে নিব। আমি সব সময় ঘরোয়া রান্নাবান্না আপনাদের মাঝে শেয়ার করি। আমি কোনো আমার রান্নাবান্না কথাবার্তায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা কোনো ভুল হয়ে থাকে সবাই মাফ করে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এভাবে আমি বাকি আলু পুরিগুলো তৈরি করে নিব। আর আমার এই ঘরোয়া রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, আমাকে সাপোর্ট করবেন সামনে এগিয়ে যেতে।
আমার সব আলু পুরি তৈরি করা হয়ে গেছে, এখন ভেজে নিব। পর্যাপ্ত পরিমাণ তেল গরম দিয়েছি। আমি এর আগে প্রথম বেসের আলু পুরি ভেজে নিয়েছি, ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। আমার সব সময় এরকম হয়। তো যাই হোক, এবার দেখেন ভেজে নিচ্ছি আলু পুরি কতটা ফুলকো হয়েছে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে আলু পুরি ভেজে নিয়েছি, এখন উঠে নিব। আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। ভিডিও দেখে একবারের জন্য হলেও ঘরে তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আমার এই ঘরোয়া রান্না বান্না ব্লগ ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।